ধর্মের নামে বিভাজন, নির্যাতন আর রক্তক্ষয়ের গল্প নতুন নয়। কিন্তু আজকের ভারতে muslim সম্প্রদায়ের উপর চলমান সহিংসতা যেন ছাপিয়ে গেছে ইতিহাসের অনেক করুণ অধ্যায়কে। বাড়ছে ঘরছাড়া মানুষ, নিখোঁজ হচ্ছে কণ্ঠস্বর, ধর্মান্ধতা আর ঘৃণায় হারিয়ে যাচ্ছে মানবতার বুনিয়াদ। এই পর্বে আমরা দেখব মুসলিমদের উপর এই সহিংসতার বাস্তবতা, তার পেছনের কারণ এবং এর সামাজিক, রাজনৈতিক ও মানবিক প্রভাব। ভারতের স্বাধীনতা অর্জনের পর 1947 সালে দেশটি ধর্মীয় সহিংসতার এক কঠিন ইতিহাসের সাক্ষী হয়। 1954 থেকে 1982 সালের মধ্যে muslim জনগোষ্ঠীর উপর ধারাবাহিক সহিংসতা এই সম্প্রদায়কে আরও কোণঠাসা করে তোলে। ধর্ম, রাজনীতি আর বিদ্বেষের অশুভ মেলবন্ধন একের পর এক দাঙ্গা আর নির্যাতনের জন্ম দেয়। 1528 সালে নির্মাণ করা হয় বাবরি মসজিদ। এই বাবরি মসজিদ দীর্ঘদিন ধরে মুসলিমদের প্রার্থনার স্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। তবে 19 শতকের মাঝামাঝি সময় থেকে hindu সম্প্রদায়ের একটি অংশ দাবি করতে থাকে যে মসজিদটি রাম মন্দির ধ্বংস করে তার স্থানে তৈরি করা হয়েছিল। এই বিতর্কের শুরুর পর থেকেই বাবরি মসজিদ একটি ধর্মীয় সংঘাতের প্রতীক হয়ে ওঠে। 1992 সালের 6 ডিসেম্বর হিন্দুত্ববাদী সংগঠনগুলোর সমর্থনে অযোধ্যায় এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়। কার সেবাক নামে পরিচিত হাজারো মানুষ সমাবেশের নামে জড়ো হয়ে বাবরি মসজিদে সরাসরি আক্রমণ চালায়। মিনিটের মধ্যেই ঐতিহাসিক বাবরি মসজিদ মাটিতে মিশে যায়। প্রশাসনের উপস্থিতি থাকা সত্ত্বেও এই ঘটনা ঘটতে দেয়া হয়, যা প্রমাণ করে সরকারের উদাসীনতা এবং রাজনৈতিক পক্ষপাত। ধ্বংস করা হয় শত শত বছরের পুরনো বাবরি মসজিদ। মসজিদ ধ্বংসের পর ভারত জুড়ে ছড়িয়ে পড়ে দাঙ্গা। মুম্বাই, দিল্লি, আহমেদাবাদ, কলকাতা প্রতিটি বড় শহর দাঙ্গার আগুনে জ্বলে ওঠে। প্রায় 2000 মানুষ এই দাঙ্গায় প্রাণ হারায়, যার বেশিরভাগই ছিল muslim. মুসলিমদের ঘরবাড়ি, দোকানপাট ও মসজিদ লক্ষ্য করে হামলা চালানো হয়। মহিলারা নির্যাতনের শিকার হন আর শিশুরা হারায় তাদের পরিবার। muslim সম্প্রদায় আরও কোণঠাসা হয়ে পড়ে এবং দেশজুড়ে তাদের উপর বৈষম্যের মাত্রা বেড়ে যায়। এই ঘটনায় জড়িত অনেক নেতাই বছরের পর বছর ধরে অব্যাহতি পেয়ে যান। দীর্ঘ তদন্ত ও মামলা চললেও 2019 সালে সুপ্রিম কোর্ট বাবরি মসজিদের জমি হিন্দুদের হাতে তুলে দেয়, যা অনেকের কাছে বিচারহীনতার একটি উদাহরণ। 2013 সাল উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরের ভয়াবহ দাঙ্গা পুরো দেশকে নাড়িয়ে দেয়। সাম্প্রদায়িক সম্প্রীতির ভাঙ্গন, রাজনৈতিক ষড়যন্ত্র আর প্রশাসনিক ব্যর্থতা মিলে তৈরি হয় এক বিভীষিকাময় অধ্যায়। এই দাঙ্গার সূত্রপাত হয় একটি ব্যক্তিগত বিরোধ থেকে। এক hindu যুবক ও এক muslim যুবকের মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়। তবে এই ব্যক্তিগত ঘটনার মধ্যেই সাম্প্রদায়িকতার রং লাগানো হয়। এটি দ্রুত hindu muslim বিরোধের রূপ নেয় এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। ঘটনার কয়েকদিন পর 7 সেপ্টেম্বর hindu সম্প্রদায় একটি মহাপঞ্চায়েতের আয়োজন করে। এই সমাবেশে উস্কানিমূলক বক্তব্য দেয়া হয়, যা দাঙ্গার আগুনে ঘি ঢেলে দেয়। এরপর শুরু হয় সহিংসতা। পুরো মুজফ্ফরনগর এবং আশেপাশের গ্রামগুলোতে হিংসার তাণ্ডব চলতে থাকে। মানুষকে তাদের ধর্ম দেখে টার্গেট করা হয়। ঘরবাড়ি ধ্বংস, দোকানপাট লুট এবং নারীদের উপর নির্যাতনের ঘটনা ঘটে।
সরকারি তথ্য অনুযায়ী এই দাঙ্গায় ৬২ জনের মৃত্যু হয়, যার মধ্যে অধিকাংশই ছিল muslim. তবে প্রকৃত সংখ্যা ছিল অনেক বেশি বলে মনে করা হয়। প্রায় ৫০,০০০ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। তারা বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নেয়, যেখানে তাদের জীবন ছিল অমানবিক পরিস্থিতিতে। অনেক শিশু ছিল অপুষ্টির শিকার, মহিলারা নিরাপত্তাহীনতায় দিন কাটাতেন। অনেকেই মনে করেন এই দাঙ্গায় রাজনৈতিক নেতাদেরও পরোক্ষ ভূমিকা ছিল, যারা ভোটের জন্য সাম্প্রদায়িক মেরুকরণ ঘটাতে চেয়েছিল। ২০১৯ সালে ভারত সরকার নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ প্রণয়ন করে। এই আইনটি পাকিস্তান, Bangladesh এবং আফগানিস্তান থেকে আসা ৬টি ধর্মীয় গোষ্ঠীর মানুষকে ভারতের নাগরিকত্ব দেওয়ার কথা বলে, কিন্তু মুসলিমদের বাদ দেয়। এই আইনের ফলে দেশে প্রতিবাদের ঝড় ওঠে, যেখানে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এর বিরুদ্ধে আওয়াজ তোলে। ভারত সরকারের সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং NRC, National Register of Citizen নিয়ে দিল্লিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভগুলি মূলত muslim সম্প্রদায়ের মধ্যে প্রতিবাদের জন্ম দেয়, কারণ তারা এই আইনের প্রতি বিরোধিতা করে। দিল্লির শাহিনবাগ এবং অন্যান্য এলাকায় শান্তিপূর্ণ প্রতিবাদ চলছিল, কিন্তু তখনই সেগুলো আক্রমণাত্মক আন্দোলনে পরিণত হতে শুরু করে। রাজনৈতিক উত্তেজনা, সামাজিক বিভাজন এবং ধর্মীয় উত্তেজনা মিলিয়ে একটি তীব্র পরিস্থিতি তৈরি হয়, যা হঠাৎ করেই সহিংসতায় রূপ নেয়। ২০ ফেব্রুয়ারি থেকে শুরু হয় সহিংসতার তাণ্ডব এবং অন্যান্য এলাকায় muslim এবং hindu সম্প্রদায়ের মধ্যে তুমুল সংঘর্ষ ঘটে। হাজার হাজার মানুষ আহত হয় এবং হাজারো বাড়ি, দোকানপাট, গাড়ি এবং মসজিদ পুড়িয়ে দেয়া হয়। দুই সম্প্রদায়ের মধ্যে চলতে থাকে মারামারি, আগুন এবং অত্যাচারের ঘটনা। এই দাঙ্গায় প্রাণ হারায় অন্তত ৫০ জন মানুষ, যার মধ্যে বেশিরভাগই ছিল muslim. সরকার এবং প্রশাসন দাঙ্গার সময় যথাযথ পদক্ষেপ নেয়নি এবং এই দাঙ্গার অনেকের বিরুদ্ধে বিচার চাওয়া আজও অসম্পূর্ণ। রাজনৈতিক নেতাদের অনেকেই দাঙ্গার পরও নিজেদের নির্দোষ দাবি করেছেন, যা দেশের মানুষের মধ্যে ক্ষোভ এবং হতাশা তৈরি করেছে। ২০২২ সালের জানুয়ারি মাসে কর্ণাটক রাজ্যের একটি কলেজে কয়েকজন muslim ছাত্রী অভিযোগ করেন যে তাদের হিজাব পরার কারণে ক্লাসে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এই কলেজটি দাবি করে যে তাদের ড্রেস কোড নীতির সঙ্গে হিজাব মেনে চলে না। তবে ছাত্রীরা জানায় তারা দীর্ঘদিন ধরে হিজাব পরে আসছে এবং এটি কোনো সমস্যা ছিল না। হঠাৎ কেন এই পরিবর্তন? এই ঘটনার পর muslim ছাত্রীদের প্রতিবাদ শুরু হয়। তাদের সমর্থনে বিভিন্ন সংগঠন এবং সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। কিন্তু বিষয়টি সেখানেই থেমে থাকেনি। হিজাব বিরোধী একদল ছাত্র পাল্টা বিক্ষোভ শুরু করে। তারা গেরুয়া শাল পরে হিজাবের বিরুদ্ধে স্লোগান দেয়। ক্যাম্পাসের ভিতরে উত্তেজনা চরমে পৌঁছায়। এই বিতর্ক শেষ পর্যন্ত কর্ণাটক হাইকোর্ট পর্যন্ত গড়ায়। muslim ছাত্রীদের পক্ষ থেকে বলা হয়, ভারতের সংবিধানের ২৫ নম্বর ধারা অনুযায়ী প্রত্যেক নাগরিকের ধর্ম পালনের অধিকার রয়েছে। কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানে নির্দিষ্ট ইউনিফর্ম বাধ্যতামূলক এবং এর বাইরে কোনো পোশাক পরার অনুমতি দেয়া যাবে না।
অবশেষে কর্ণাটক হাইকোর্ট রায় দেয় যে হিজাব পরা বাধ্যতামূলক ধর্মীয় চর্চার অংশ নয় এবং স্কুল কলেজের নিয়ম মানতেই হবে। এটি আন্তর্জাতিক গণমাধ্যমেও শিরোনাম হয়। অনেকেই বলেন এটি একটি বিশেষ ধর্মকে টার্গেট করার পরিকল্পিত পদক্ষেপ। ভারতীয় মুসলিমরা দীর্ঘদিন ধরে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের শিকার। সরকারি তথ্য অনুযায়ী মুসলিমদের মধ্যে শিক্ষার হার জাতীয় গড়ের থেকে অনেক নিচে। সরকারি চাকরি, ব্যবসা এবং অন্যান্য পেশাগত ক্ষেত্রে তাদের অংশগ্রহণ অত্যন্ত কম। সাচার কমিটির রিপোর্টও দেখিয়েছে যে মুসলিমরা সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া সম্প্রদায়, কিন্তু এই সমস্যার সমাধানের জন্য সরকারের উদ্যোগ ছিল অপ্রতুল। ভারতের ইতিহাসে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে ঘটে যাওয়া সহিংসতা ও নির্যাতন নিঃসন্দেহে একটি অত্যন্ত কষ্টদায়ক এবং দুঃখজনক অধ্যায়। এসব ঘটনা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের উপর আক্রমণ নয়, বরং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ও সামাজিক শান্তিকে চ্যালেঞ্জ জানায়। প্রতিটি দাঙ্গা বা হামলা যা ধর্ম, রাজনীতি এবং সামাজিক বিভাজনের ফলস্বরূপ ঘটেছে, তা মানবতার প্রতি এক গভীর অবমাননা। এসব ঘটনার পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য ও বিদ্বেষের বিষবাষ্প। এসব সহিংসতা শুধুমাত্র মুসলিমদেরই নয়, ভারতের ঐক্য ও অগ্রগতির প্রতি একটি বড় আঘাত। ধর্মের নামে এ ধরনের সহিংসতার ঘটনা আমাদের ভাবায় যে কতটা কঠিন সময়ে দাঁড়িয়ে আমরা মানবতা ও সহিংসতাকে ভুলে যাচ্ছি। এমনকি সরকার এবং প্রশাসনের উদাসীনতা এসব ঘটনার পরিণতির আরও বড় দৃষ্টান্ত তৈরি করে। বিচারহীনতা, রাজনৈতিক পক্ষপাতিত্ব এবং দুর্বল তদন্তের কারণে এসব ঘটনার মূল চিত্র অনেকেই অজানা থেকে যায়। তাই ভারতীয় সমাজের জন্য একটি শক্তিশালী বার্তা থাকে, ধর্মীয় সহিংসতা আর বিভাজন কোনোভাবেই সমাধান নয়, বরং তা সমাজে ঘৃণা, বৈষম্য এবং সামাজিক অস্থিতিশীলতা বৃদ্ধি করে। আমাদের উচিত সহিংসতার এ ধরনের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতে শান্তিপূর্ণ সহাবস্থান ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকা। ধর্মীয় বিভাজনকে উৎসাহিত করার বদলে মানবতা ও ঐক্যকে প্রাধান্য দেওয়ার পথেই আমাদের এগিয়ে যেতে হবে। এলিয়েন সম্পর্কে অজানা কিছু বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। ধন্যবাদ।